কত গর্জিয়াস এবং গ্লেজটা কি, রুমটা কিন্তু হিউজ বড় কিন্তু এবং কালেকশন কিন্তু ভরপুর।
দুইশো
ওয়াল বলেন, ফ্লোর বলেন, সকল কালেকশনগুলো এক শোরুম থেকে কিন্তু। এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ ওয়ালের কালেকশন নিয়ে, দেশি এবং চাইনিজ বিভিন্ন সাইজের কিন্তু থাকবে। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা ফ্লোর নিয়ে ডিসকাস করব।
আছে আমার এখানে আসলে দুই হাজার কালেকশনের উপরে আট বারো আছে। আমি একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে আট বারো পর্যাপ্ত কোনো কালেকশন।
ডিসপ্লে করা। ওকে দেখেন,
আপনার এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য, আর এগুলো দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
হুম হুম হ্যাঁ নষ্ট হবে।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা স্ক্রিন দেওয়া
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর, এগুলো কিন্তু ব্যালকনিতে বা পিলারে, হ্যাঁ কয় পিসের
গেটে ভবিষ্যতে কালেমা বা আসসালামু আলাইকুম যে যেটা দিতে চায় পারবে, ম্যাচুরেট করা থাকবে।
দেখেন থ্রি ডি ডিজাইনের বিশ টাকা।
রেট হবে দুশো।
এটা কি চাইনিজ নাকি?
এটা অবশ্য চাইনিজ, এটা চাইনিজ, চাইনিজ, এগুলো সবই চাইনিজ।
ওকে, এটা কি রাস্টিক না?
এটা হান্ড্রেড পার্সেন্ট জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে, সেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি হবে।
রাস্টিক পাঁচ হাজার, একটু কম হয়।
জি
আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, আবার চলে আসলাম। তো এই শোরুমে আজকে ভিজিট করব, তো ভিতরে গিয়ে দেখি আজকে কি নিয়ে ডিসকাস করা যায়। এই শোরুমের যে ম্যানেজার সাহেব তার সাথে আমরা ডিসকাস করব। দেখেন শোরুমটা কিন্তু হিউজ বড় কিন্তু এবং কালেকশন কিন্তু ভরপুর। ওয়াল বলেন, ফ্লোর বলেন, সকল কালেকশনগুলো এক শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এই শোরুমের ম্যানেজার সাহেবের সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি নতুন কোনো কালেকশন চলে আসছে কিনা?
ভাই আজকে আমি আসলে নিয়মিত কিছু অনলাইনে আপডেট কিছু কালেকশন নিয়ে কিন্তু নিয়মিত আসি।
আচ্ছা, কোন কালেকশনগুলো আগে শুরু করবেন?
আসলে আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে। অনেকে আসলে টাইলস কিনতে দেয়ালের সাথে ফিট থেকে যায়, বাজেট নিয়ে হিমশিম খায়, আর সেই জন্য আমি আসলে নিয়মিত অনলাইনে আসি কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস নিয়ে। আর রেট হবে, হ্যাঁ আজকে শুধু ওয়াল নিয়ে কিছু আলাপ করব, তারপর ফ্লোর।
ওকে, আজকে কি ওয়াল দিয়ে শুরু করবেন? আচ্ছা, তো ভিউয়ার্স এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ ওয়ালের কালেকশন নিয়ে, দেশি এবং চাইনিজ বিভিন্ন সাইজের কিন্তু থাকবে। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা ফ্লোর নিয়ে ডিসকাস করব। আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন, এই যে ফ্লোর কার্পেটও আছে আমাদের এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো আমরা ফ্লোর ওয়াল দিয়ে শুরু করি।
একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে আট বড়, আর রেট হবে সর্বোচ্চ ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার।
ছাব্বিশ টাকা পার পিস। আচ্ছা, এর থেকে তো কম হয়ে থাকে নাকি?
হ্যাঁ এর চেয়েও কম হয়ে থাকে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে, সেটা এক টাকা এদিক ওদিক হয়।
সর্বনিম্ন আপনাদের এখানে কত?
সর্বনিম্ন আমাদের এখানে আসলে চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
জি এরপর বিভিন্ন ডিজাইনটা ভেরিফাই করতে গেলে সর্বোচ্চ সাতাশ টাকা পর্যন্ত পার পিস থাকবে।
ওকে, চব্বিশ টাকা। ওকে, তা আমরা কি পিস হিসাব করবো না ফিট হিসাব করবো?
হ্যাঁ না আমি আজকে অবশ্য ডিসকেট করবো ফিজ হিসাবে, আমি নেক্সট ভিডিওতে আবার স্কোয়ার ফিট হিসাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা পিস নিয়ে আমরা শুরু করি।
এটা ছাব্বিশ টাকা পার পিস, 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 ছাব্বিশ টাকা পার।
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে আছে না?
এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
এখানে ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, এই সাইজ হবে আট বড়, আর পেতে হলে আসতে জি জি জি
এগুলো কিন্তু আট বারো সাইজ। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, সবগুলো কিন্তু দেখানো পসিবল না স্পেসিফিকভাবে, জাস্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি
তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে অন্তরায়। তার অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি, ঠিক আইডিয়ালের মেইন গেটে এসে বিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে,
এখানে আপনি দেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমার এখানে আসলে দুই হাজার কালেকশনের উপরে আট বারো আছে। আমি একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি শোরুম ভিজিট করতে চায়, নিত্য নিত্য দিন কিছু আপডেট স্যাম্পল ক্রয় করতে পারো।
এই যে এগুলো মনে হয় আরো নতুন না?
এটা সাইজ আবার একটু বড়, আপনি ওটা এটা হচ্ছে ছোটো থেকে এটা মাঝারো।
আচ্ছা, এটা তো আট বারো।
জি, এটা দশ ষোলো, এটা পার স্কোয়ার ফিট পড়বে ষাট টাকা, ষাট টাকা পার স্কোয়ার ফিট, ষাট টাকা পার স্কোয়ার ফিট, ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা কিচেন রুম, বেডরুম, বাথরুম সকল স্থানে কিন্তু ইউজ করতে পারেন।
জি, এখানে আপনি আপনার দেন আট বারো পর্যাপ্ত কোনো কালেকশন।
ওকে, দেখেন,
আপনার এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য, আর এগুলো দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না, না নষ্ট হবে না।
হুম হুম নষ্ট হবে না। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড তো পাবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আর এগুলো প্রতিটা পার পিসের রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস, আর সাইজ হবে অনলি আট বারো।
ওকে, ছাব্বিশ টাকা, আট বারো। ওকে, তা আরও বিভিন্ন সাইজের তো হয়ে থাকে।
অনেক আসলে বাজেটে কোনো জি বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা, আমরা নিচে এগুলো একটু দেখাই। এই যে এগুলো কি বলা হয়?
এগুলো অবশ্য বিল্ডিংয়ের বাইরে সাইডে লাগায়, বিভিন্ন জায়গায় লাগায় রাখে, অনেক গেটের সামনে।
হুম হুম এটা কি পাথর বডি না সিরামিক?
না, এগুলো আসলে সিরামিক্সের বডি হয়।
সিরামিক বডি।
জি, এই রোদ্রে বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, কালার কখনো ফেক হবে না।
রোদ্রে বৃষ্টিতে সমস্যা হবে না? আচ্ছা, এটার সাইজটা কি?
এটা সাইজ হবে অনলি আট বারো, আর এগুলো অনলি পার পিস হবে তিরিশ টাকা।
আট বারো, তিরিশ টাকা পার পিস।
এখানে আপনি যেটি নেন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বা স্ক্রিন দেওয়া
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর, এগুলো কিন্তু ব্যালকনিতে বা পিলারে, হ্যাঁ, বিভিন্ন বেসিনের সামনে, বিভিন্ন স্থানে আপনাদের রুচির উপরে ডিপেন্ড করে।
গেটে বেসিংয়ে যে যেখানে লাগাইতে পারে লাগাইতে পারে। জি, লুচির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো অনলি পার পিস তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে, যেটা নেবে তিরিশ টাকা,
এটা অনলি পার পিস তিরিশ টাকা, সাইজ হবে অনলি আট বারো।
আট বারো।
জি, এছাড়া অনেকে বিল্ডিংয়ের ভিতরে বিভিন্ন জায়গায় সিনারি লাগিয়ে রাখে।
ওকে, তারপরে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছয় পিসের সিনারি, এটা এটা রেট পড়ে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা ছয় পিসের।
অনেকে পরিবেশতে কালেমা বা আসসালামু আলাইকুম যে যেটা দিতে চায় পারবে।
হুম হুম
দুই পিসের সেটটা বত্রিশশো টাকা পাবে।
আচ্ছা, তো ঠিক আছে।
এছাড়া এখানে আপনি কিছু আপডেট কালেকশন, এটা অবশ্য নতুন আছে আজকে।
এগুলো কি সাইজে?
এটা হলো সাইজ হবে বারো চব্বিশ, আর রেট হবে সর্বোচ্চ নব্বই টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
বারো চব্বিশ। আচ্ছা, এটা কি ডাবল ডেকোর না?
হ্যাঁ, যে যে যেটা নিতে চায় নিতে পারবে।
ওকে, তারপর আমরা দেখি।
এটা পরে পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
আপনি এটা পরে যে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
বিরাশি টাকা। এগুলো সাইজ হলো বারো চব্বিশ না?
এটা হ্যাঁ সাইজ হবে বারো চব্বিশ। এটা রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে।
বারো চব্বিশ,
আর এটা রেট পড়বে অনলি নব্বই টাকা পার স্কোয়ার স্কোয়ার ফিটে।
আশি টাকা পার স্কোয়ার ফিট। এখন বলতেছি ভিউয়ার্স স্কোয়ার ফিট, আমরা ছোটোগুলো কিন্তু পিস হিসাব করছিলাম নব্বই টাকা।
এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন হোয়াইটের ভিতরে।
এখানে একটা গ্রিন টেক্সচারের, এটা পড়বে আশি টাকা, এটাও আশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা রানিংয়ে ডেকো থাকবে, ডাবল ডেকো, রেট পড়বে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো অবশ্য চাইনিজ, এগুলো রেটও ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো দুশো টাকা পার স্কোয়ার ফিট থাকবে, দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে।
এটা হলো ডাবল,
চাইনিজগুলো চাইনিজগুলো মানে দুইশো টাকা থেকে শুরু নাকি?
জি জি জি, এটা ডাবল ডেকোরে গোল্ডেন বিট রানিং ডেকোর থাকবে। আর রেট হবে সর্বোচ্চ দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
হুম হুম দুইশো পঁচিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট,
দেখেন কত গর্জিয়াস এবং গ্লেজটা কি, দুইশো বাইশ টাকা।
দুশো বাইশ টাকা পার স্কোয়ার ফিটে, দুশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে
এটা পরে দুশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচিশ টাকা per square feet.
ওকে
Golden bed running decor century পাতা, ঠিক আছে।
ওকে,
এটা রেট হওয়া পড়বে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
দুইশো পনেরো টাকা।
জি,
তো দেখেন এগুলো চাইনিজ গেছে।
এ পাশেও মনে হয় একটা চাইনিজ আছে না?
এটা আবার জি, এটাও চাইনিজ, এটা ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা থাকবে।
আচ্ছা দেখেন থ্রি ডি ডিজাইনের দুইশো ত্রিশ টাকা।
রেট হবে দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা এগুলো মনে হয় দেশি না?
এগুলো অবশ্য দেশি, এটা আমাদের বাংলাদেশের কোম্পানিগুলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক বডি।
আচ্ছা এগুলো তো সিরামিক বডি না? আচ্ছা পাথর বডি তো হয়।
এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, সেগুলো পাথর বডি হয়।
আচ্ছা আচ্ছা, যেটা পাথর বডি একটু স্পেসিফিক বলে দিয়ে।
এটা রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে। আমি বলে দেবো, এটা সিরামিক বডি আশি টাকা পার স্কোয়ার ফিটে, সুগার ম্যাট দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
ওকে,
আর রেট হবে আশি টাকা পার স্কোয়ার ফিটে। এখানে ডাবল ডেকোর, যে যেটা নিতে চায় নিতে পারে।
এই যে দেখেন
আর রেট পড়বে অনলি বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
বিরাশি টাকা। আচ্ছা ডাবল ডেকো মানে দুইটা ডেকোই পাবে?
এছাড়া না না, অনেকে ওয়াশরুমের জন্য আলাদা নিতে পারে ডেকোর, কেউ কিচেনের জন্য নিতে চায় আলাদা।
যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে একইভাবে ডাবল ডেকোর দিয়ে তো আর এক জায়গায় ব্যবহার করা সম্ভব না, যে যেখানে ব্যবহার করতে হবে, যেটা যেখানে খায় সেখানে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এরপরে এটা রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে। এখানেও এক সেম, আপনার কিচেনও আছে, কেউ ডাইনিং বা বাথরুমে দিতে চায়, এটাও আশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম, ওকে ওকে,
এটা হলো বাথরুম বা ফাই বাথরুমের জন্য বেস্ট কোয়ালিটি। আর রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে। ব্লু টেক্সাল, আপনি ইন্টেরিয়াল করা প্রতিটা মালে কিন্তু ফ্লোর ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর রেট হবে সর্বোচ্চ নব্বই টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ওকে,
এগুলো আপনার hundred percent stone body, all plus floor maturate. আর জি, এগুলোর রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
স্টোন বডি এটা। আচ্ছা নব্বই টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার ফেক হবে না।
ওকে,
আর রেট হবে সর্বোচ্চ একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
একশো দুই টাকা।
এটা পড়বে একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
এটা তো স্টোন বডি মনে হয় না? ওকে, একদম নিউ কালেকশন মনে এগুলো দেখা যাচ্ছে।
এটা পড়বে একশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ
জি, এগুলো অবশ্য অবশ্য আমি আসলে অন্য অন্য ভিডিওতে দিই না, আমি ফার্স্ট আপনি এই ভিডিওতে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু, আরো কিন্তু কালেমা আরবি ডিজাইনগুলো আছে।
এটা রেট পড়বে অনলি একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে। জি, ওইখানে আপনার পূর্বের সাথে কালেমা বিসমিল্লাহ যে যেটা দিতে দিতে চায় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই পিসের সেটগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা করে। এখানে এক একটা ডিজাইনে মূলত এক একটা রেট।
বত্রিশশো টাকা। হুম হুম,
আসলে একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
ওকে, এই পাশটাও কিন্তু সিনারি আছে।
হ্যাঁ, এটা ওয়ালে অনেকে চার পিসের একটা সিনারি ব্যবহার করতে পারে, ওটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম হুম,
ঠিক তার বাম পাশেটা পড়ে সাড়ে চার হাজার টাকা।
ওকে,
অনেকে রুমের মাঝখানে কার্পেট ডিজাইনই সিনারি ব্যবহার করে।
আচ্ছা আমরা এটা ফ্লোরের সাথে অ্যাড করবো না ফ্লোরে।
জি, ফ্লোরে দেখা দিব।
আচ্ছা এই যে এই সাইড দিয়ে আমাদের কিছু কালেকশন।
এটা অনেকে বিল্ডিংয়ের সাইড ভিতরে বা বাইরে যে যেখানে লাগাইতে পারে।
হুম হুম,
এগুলো সাইজ হবে বারো আঠারো, আর রেট হবে সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ওকে
এটা বারো চব্বিশ, এটা নব্বই, এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এগুলো ওয়ালপেপার ম্যাট ইয়া করা, এম্পোজ করা, আপনার দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
হুম হুম,
রেট হবে দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
দুইশো বিশ টাকা। এটা কি চাইনিজ নাকি?
এটা অবশ্য চাইনিজ, এটা চাইনিজ, চাইনিজ, এগুলো সবই চাইনিজ।
ওকে, এটা কি রাস্টিক না?
এটা হান্ড্রেড পার্সেন্ট রাস্টিক, এগুলো সুগার ম্যাট তো।
রাস্টিক কালেকশন। দেখেন রাস্টিক, এই পাশটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রাস্টিকের কালেকশন, হিউজ কালেকশন।
জি জি জি, এটা পড়বে যে আপনার একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে একশো আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন রেটের আছে। ওকে,
আপনার সেঞ্চুরি পাতে একই ডিজাইন, কালার তিনটা, আর এগুলো রেট হবে সর্বোচ্চ একশো পঁচানব্বই টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হুম হুম, ওকে,
এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আসলে আমি এক কথা বলতে যে এভারেজ আপনার দুইশো পাঁচ টাকা, একশো পঁচানব্বই টাকা, এটা পরে দুইশো পাঁচ বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
দেখেন হিউজ কালেকশন। এগুলো অ্যাভারেজে বলে দেন কিরকম প্রাইস? হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা। আচ্ছা,
এছাড়া এখানে বিভিন্ন কোয়ালিটি থাকে, এই যে আপনার একজন লাক্সারি কোয়ালিটি, অনেকে আসলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট, জি একদম গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম গোল্ড, একদম গোল্ড দেখা যাচ্ছে।
ওকে, আচ্ছা, এটা কি মনে হয় হাতে বাজবে না?
আর এগুলো দিয়ে সর্বোচ্চ আপনার সত্তর পার্সেন্ট বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হবে। জি, এটা এম্বোস করা তো রেট হবে দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, Hundred percent stone বলে।
এমবোস টাইপের। আচ্ছা, এগুলো কি stone body? Stone body এগুলো
এটা রেট পড়বে আপনার দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো আশি টাকা পার স্কোয়ার।
দুশো নব্বই টাকা। ওকে ওকে, দেখেন এগুলো কিন্তু মসজিদেও কিন্তু ইউজ করে থাকে এইসব, কিন্তু যাদের শৌখিনতা বেশি তারাই কিন্তু এগুলো আসলে বিলাসিতার জন্য।
জি, এগুলো আসলে বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকে। জি জি, বিলাসিতার জন্য সবচেয়ে বেস্ট। এখানে আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট।
হুম হুম,
এটা পরে দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে,
এখানে আসলে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রেট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আরও ডিটেলস জানতে হলে।
আসলে জি, ইমো হোয়াটসঅ্যাপে জি জানতে পারবে।
তো আপনাদের কোনো অফার আছে কিনা, মানে তিন হাজার স্কোয়ার ফিট বা এরকম বেশি নেই?
হ্যাঁ ভাই, প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে, সেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি হবে।
পাঁচ হাজার আর একটু কম হয় না?
জি, আপনার চায়না টাইলের ক্ষেত্রে সে তিন হাজার স্কোয়ার ফিট হলে সেটা ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা তো প্রবাসীদের বলেন বা দেশি ভাইদের জন্য।
দেশি ভাই, প্রবাসী আর দেশি সকল ভাইদের জন্য আমি এক চোখে দেখি, কোনো ভাইকে যেন কোনো ভিন্ন রূপে দেখি না আমি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর অনলাইনে যেটা ভিজিট করি সেটা বাস্তবতার সাথে মিল রাখি, কোনো রকম ত্রুটি হবে না,
আচ্ছা, চাইনিজটা বললেন যে তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ফ্রি। ঢাকার বাইরে
আর দেশি বা ভ্যারাইটিস যে কালেকশনগুলো পাঁচ হাজার
সেটা দেশি বলতে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হতে হবে।
এক ব্র্যান্ডের হতে হবে।
জি, সেটা হয়তো ডেলিভারি আমি ফ্রি করে দিব।
ওকে, তো ঠিক আছে,
আর এছাড়াও সুবিধা আছে প্রবাসী ভাইদের জন্য, যেটা আপনি ফিফটি পার্সেন্ট টাকা আমাকে অ্যাডভান্স করে দিয়ে বাকি টাকার মাল সে বুঝিয়ে পাওয়ার পর আমাকে টাকা দিবে।
বাকি পেমেন্ট করতে পারবে।
নিঃসন্দেহে মাল কিনতে পারে, কোনো রকম প্রতারণার শিকার হবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছর থেকে?
আমরা দুই হাজার আট থেকে বিগত ব্যবসা করে আছি সততাভাবে।
ওকে,
আশা করি আল্লাহ কয়েক বছর বাঁচে রাখে জানি না, দীর্ঘস্থায়ী থাকার চিন্তায় আছি।
মানে কেউ প্রতারিত হবে না নাকি?
না, আশা তো করি প্রতারিত হবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড থাকবে।
আর হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড তো প্রোডাক্ট হবে সবগুলো।
আর অনলাইন যেটা ভিজিট করি বাস্তবতা মিল থাকবে, কোনো রকম ত্রুটি হবে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ওয়ালের কালেকশনগুলো দেখালাম। এরপরে যদি আপনাদের কোনো ইনফরমেশন জানতে প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
এছাড়াও কিছু বাজ জি আরও কিছু বাজেট ফ্রেন্ডলি টাইপ দেখাবো। ষোলো ষোলো।
ষোলো ষোলো এটা কি ফ্লোরের?
জি জি, এটা ফ্লোর।
আচ্ছা, এটা আমরা ফ্লোরের সাথে অ্যাড করি নাকি?
আচ্ছা আচ্ছা, এটা ফ্লোরের সাথে আমরা অ্যাড করি।
ফ্লোরেরটা আমরা আলাদা ধরবো, আমরা ওয়ালেটটা এখানে শেষ করতে চাচ্ছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে যদি ফ্লোরটা এটার সাথে অ্যাড করি।
জি জি জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।
জি জি।